আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে অসম্ভব সুন্দর একটা জায়গায় নিয়ে আসলাম দেখানোর জন্য। ঢাকার ভিতরে এত সুন্দর একটা জায়গা আপনি এখানে না আসলে দেখতে পারবেন না। অনেক সুন্দর একটা জায়গা। দেখুন, আপনাদের শুধু ভিউটা দেখাচ্ছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। দেখুন কত সুন্দর ভিউ, অসাধারণ, অসম্ভব সুন্দর, অনেক ভালো লাগা কাজ করে। আশেপাশে পাখির কিচিরমিচির আওয়াজ। দেখুন, অনেক সুন্দর একটা পরিবেশ আপনাদের দেখানোর জন্য নিয়ে আসলাম। চতুর্দিকে পানি, খাল, লেক, কত সুন্দর একটা পরিবেশ আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমি নামটা বলে দিচ্ছি, এটা কোন জায়গা। সিভিল এভিয়েশন কোয়ার্টার, কোয়ার্টারের ভিতরে বর্তমানে ঠিক থার্ড টার্মিনালের উল্টা পাশে অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর। আপনারা দেখে বলুন তো জায়গাটা কেমন। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ছড়িয়ে দিবেন অন্যদের দেখার জন্য। তো সবাই যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, অবশ্যই আমার ভিডিওগুলোতে দেখবেন এবং কিছু না কিছু আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন, সুন্দর সুন্দর জিনিস উপভোগ করতে পারবেন। সবাই আশা করি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।